যারা বেগুন চাষ করেছেন, এখন বেগুন গাছের বয়স প্রায় চার মাসের উপরে হয়ে গেছে, কিন্তু সেই বেগুন গাছগুলি দিনের পর দিন কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে। তার পাশাপাশি বেগুনের যে কালার কোয়ালিটি সেটা কিন্তু দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছে। এটার পেছনে মূল কারণ হলো থ্রিপস বা চষি পোকা। আবার এই পোকাকে অনেকেই বলে থাকেন চুলচুলে পোকা। তাই তো এই পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করছেন, তবুও ঠিকমতো আর এই পোকাকে দমন করতে পারছেন না। তাই আজকের এই ভিডিওতে চায়না টেকনোলজি, অর্থাৎ চীন দেশে চায়না টেকনোলজি কিছু টেকনিক্যাল মিক্সচার তৈরি করেছে, সেই মিক্সচার টেকনিক্যাল আমি প্র্যাকটিক্যাল করে দেখেছি, দুর্দান্ত রেজাল্ট। তাই আজকের এই ভিডিওতে আমি সেই টেকনিক্যাল নিয়ে আলোচনা করব। যদি বেগুন গাছে স্প্রে করতে পারেন তাহলে চিরতরে আপনার বেগুন গাছের চষি পোকা বা থ্রিপস বা চুলচুলে পোকা হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি গল্পের মাধ্যমে আপনাদের বেগুন গাছের সমস্ত পোকাকে ক্লিয়ার করে দিব। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন বা দেখবেন, তাহলে সমস্ত কিছু ইনফরমেশন জানতে পারবেন। বিষয়টা হলো, এটা তো কার্তিক মাস, এরপরে হবে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন। তো এই পাঁচটি মাসে বেগুনের সবথেকে যেটা ডেঞ্জারাস পোকা, ডগা ও ফল ছিদ্রকারী পোকা, তাই তো? তো এই পোকাকে দমন করার জন্য আর আপনাদের টেনশন মোটেও নিতে হবে না, কারণ কার্তিক মাস থেকে ওয়েদার একটু একটু করে চেঞ্জ হচ্ছে, মানে বেশি করে শীত পড়ছে, যার ফলে টেম্পারেচার কমে যাচ্ছে এবং বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ একদম জিরো হয়ে যাবে আস্তে আস্তে। তাই এই পোকা কিন্তু আর ডেঞ্জারাস নয় এই মাসগুলিতে। এখন সব থেকে ডেঞ্জারাস পোকা হলো, সেটা হলো থ্রিপস বা চষি পোকা, আপনারা বলে থাকেন চুলচুলে পোকা। এটা কিন্তু সব থেকে মারাত্মকভাবে আপনার বেগুন গাছে অ্যাটাক করবে।
এবার আমি বলি, যাদের বেগুন গাছের বয়স এখন চার মাস প্লাস, অর্থাৎ পাঁচ মাস, ছয় মাস, সাত মাস হয়ে গেছে, কিন্তু বেগুন গাছে চষি পোকা মারাত্মকভাবে অ্যাটাক করেছে, যার কারণে দেখবেন গাছগুলি হলুদ হয়ে গেছে এবং বেগুনের যে কোয়ালিটি সেটা খারাপ হয়ে গেছে। এটার পেছনের মূল কারণ হলো এই থ্রিপস বা চষি পোকা। এবার এই পোকাকে আপনারা দমন করার জন্য অনেক ধরনের কীটনাশক স্প্রে করছেন, তবুও এই পোকাকে দমন করতে পারছেন না। এবার আমি একটু বুঝিয়ে বলি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। বিষয়টা হলো, আপনারা যে সমস্ত কীটনাশক স্প্রে করছেন, বিভিন্ন কীটনাশক দোকান থেকে কিনে আনছেন যে মিক্সচার তেল বিষগুলি, সেগুলোর মধ্যে বেশিরভাগই আপনার সিনথেটিক পাইরিথয়েড কীটনাশক আছে, মানে হচ্ছে সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, এই সমস্ত টেকনিক্যালগুলি মিক্সচার করে আপনাদের জন্য তেল বিষ বানিয়ে রেখেছে অনেক কীটনাশক দোকানদার। এখন সেইগুলি আপনারা বেগুন গাছে রীতিমতো স্প্রে করতে করতে পোকা করেছে কি তাদের মধ্যে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে, যার ফলে আপনি আর এই চষি পোকাকে আর দমন করতে পারছেন না। এটাই হচ্ছে এখন আপনাদের সব থেকে বড় প্রবলেম। তো কোনো টেনশন নাই, আমি আছি, আপনার চষি পোকাকে দমন করে দিব, কোনো মতেই আপনি চিন্তা করবেন না। বিষয়টি হলো চায়না টেকনোলজি, অর্থাৎ চীন দেশে আপনার টেকনিক্যাল একটির সঙ্গে আরেকটি মিশিয়ে একটি পাঞ্চিং তেল বীজ তৈরি করেছে। সেই পাঞ্চিং তেল বীজ আমি কিন্তু এই চষি পোকা দমন করার জন্য অ্যাপ্লাই করেছি, সেটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। এখন যাদের গাছের বয়স চার মাসের উপরে হয়ে গেছে, তো এই পোকাকে কিভাবে দমন করবেন? তো এই পোকাকে দমন করার জন্য আপনি যেই টেকনিক্যাল ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার স্পাইরোটেট্রাম্যাট, তার সঙ্গে দিবেন আপনি ডাইফেনথিউরন এবং তার সঙ্গে দিবেন আপনি সেটা হলো ক্লোরোফেনপায়াড। এই তিনটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে আপনার বেগুন গাছে স্প্রে করবেন। এটা হলো চাইনা টেকনোলজি, এটা নিয়ে আমি অনেক রিসার্চ করেছি। তো এই টেকনিক্যাল তিনটি যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন তাহলে চাইনা টেকনোলজি তৈরি হয়ে গেল। তো এই টেকনিক্যাল তিনটি যদি আপনি বেগুন গাছে চার দিন অন্তর মোট দুবার স্প্রে করতে পারেন তাহলে চষি পোকা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল হবে, আমি এটা গ্যারেন্টি দিচ্ছি। তো আপনারা এই মুহূর্তে যারা চষি পোকা নিয়ে ভুগছেন, কোনো মতে মারতে পারছেন না, তারা অবশ্যই এই তিনটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তো এখন আমি আপনাদের যে ব্র্যান্ডেড প্রোডাক্টের নাম বলবো সেটি হলো বায়ার কোম্পানির মোভেন্টো ওডি।
এটা দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি চল্লিশ এম এল, সব থেকে হাই র্যাঙ্কের ডোজ। এবং তার সাথে দিবেন হচ্ছে আপনার বিএসএফ কোম্পানির হচ্ছে ইন্টারপিড, সেটা দিবেন আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ এম এল। এবং তার সাথে দিবেন আপনি সিনজেন্টা কোম্পানির পিগাসাস, সেটা দিবেন ট্যাঙ্কিতে সাত গ্রাম। দিয়ে এই তিনটি কীটনাশককে একসাথে ভালোভাবে মেশাবেন এবং এদের সাথে সিলিকন স্টিকার ভালো একটি আঠা দিবেন, দিয়ে আপনি খুব সকালবেলা স্প্রে করবেন। এবার এটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য কি করবেন, প্রথমে আপনি জমিতে জলসেচ দিবেন। জলসেচ দেওয়ার পরে এই স্প্রেটি করবেন, তাহলে রেজাল্ট কিন্তু একদম ছক্কা হবে। বুঝতে পারলেন তো? আরেকটি কথা বলে রাখি, যদি আপনার এক বিঘা জমিতে চার ঢপ জল লাগে তাহলে আপনি ছয় ঢপ জল করবেন। বুঝতে পারলেন? খরচটা কিন্তু অনেক বেশি, একদম অনেক ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং দামি। এখানে বিষয়টি হচ্ছে, যদি আপনি দুটি ডোজ স্প্রে করতে পারেন তাহলে আপনার চষি পোকা চিরতরে কিন্তু মুক্তি হয়ে যাবে। এটা আমার প্র্যাকটিক্যাল। আপনারা তো অনেক রকম কীটনাশক স্প্রে করছেন, খরচ তো অনেক টাকা করলেন, তো এটা আপনি করে দেখুন, কাজ হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো চষি পোকাকে দমন করার জন্য আপনাদের যে টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বললাম, সব থেকে হাই টেম্পারে বা ওভারডোজে। কেন ওভারডোজে বললাম? আপনার বেগুন গাছের বয়স চার মাস প্লাস হয়ে গেছে, যদি ওভারডোজে স্প্রে না করেন তাহলে এই পোকাকে দমন করতে পারবেন না। কেন পারবেন না আর একটু ক্লিয়ার করে দিই। কারণ আপনারা যে সমস্ত উল্টা পাল্টা বিষ মেরেছেন বেগুন গাছে, পোকাগুলো শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করেছে। তাই সব থেকে পাওয়ারফুল হাই টেকনোলজি এবং হাই পাওয়ার করে যদি না মারতে পারেন তাহলে এই পোকাকে দমন করতে পারবেন না। তাই ডোজটা হচ্ছে ওভার। কিন্তু বিষয়টা হলো, গাছের পাতা পুড়ে যাবে না তো? এটা অনেকের মধ্যে প্রশ্ন। চিন্তা করবেন না, আমি প্র্যাকটিক্যাল ছাড়া কখনো কথা বলি না, এগুলো সবই আমার প্র্যাকটিক্যাল। আপনি বেগুন গাছে চালাবেন, কোনো চিন্তা নাই। তাছাড়া এই যে টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বললাম, এটি কখনো চার মাসের গাছের বয়সের নিচে কখনো স্প্রে করবেন না, না হলে কিন্তু ক্ষতি হবে। আমি আপনাদের এই কথাটা বলে রাখলাম। তো বিষয়টা ছিল এটাই যে বেগুনে এখন কিন্তু সবথেকে ডেঞ্জারাস পোকা, যেটা ডগা ও ফল ছিদ্রকারী পোকা, সেটা কিন্তু আর মোটেও হবে না। কিন্তু এখন ডেঞ্জারাস হয়ে যাবে থ্রিপস বা চষি পোকা। তো চষি পোকা যারা দমন করতে পারছেন না, এই চাইনা টেকনোলজি যে মিক্সচার বানিয়েছিল আমি ইন্ডিয়াতে আমি এই টেকনিক্যালকে মিক্সচার করে বানিয়ে দেখেছি, একদম ফাটাফাটি রেজাল্ট। তাই আপনারা প্রত্যেকে যারা ভুগছেন চষি পোকা নিয়ে অবশ্যই স্প্রে করুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট। বেগুনের চষি পোকা বা থ্রিপস বা চুলচুলে পোকাকে দমন করার জন্য বাজারে অনেক ধরনের কীটনাশক বা টেকনিক্যাল পেয়ে যাবেন। বিষয়টা হলো, আমরা প্রত্যেকে বেগুন চাষ করছি ফলনের আশায় বা একটি ভালো টাকা ইনকাম করার আশায়। বিষয়টা হলো, আমি আপনাদের এমন একটি প্রোডাক্টের কথা বলবো যেই প্রোডাক্ট ব্যবহার করলে আপনার ফসল সুরক্ষিত থাকবে, তার পাশাপাশি আপনার গাছের পোকা দমন থাকবে। তাই আমি সেই প্রোডাক্টের কথা বলবো, সেটি হলো আপনার বেনিভিয়া। এই বেনিভিয়া যদি আপনি গাছে স্প্রে করেন তাহলে আপনার বেনিফিট হলো যে চষি পোকা তো দমন হবে, তার পাশাপাশি আপনার গাছে সাদা মাছি কিন্তু অনেকটা রক্ষা থাকবে এবং বেগুনের যে কোয়ালিটি সব থেকে কিন্তু ভালো হবে। তার পাশাপাশি এটি স্প্রে করলে আপনার প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। তো এই যে বেনিফিট, সেটা অন্যান্য প্রোডাক্ট বা টেকনিক্যালে পাবেন না। তাই অবশ্যই বেনিভিয়া স্প্রে করবেন এই চষি পোকাকে দমন করার জন্য। এবার বিষয়টা হলো, এই বেনিভিয়া কখন স্প্রে করবেন? এই বেনিভিয়া, এটা তো কার্তিক মাস, কার্তিক মাসে একটি ডোজ দিবেন, তারপরে অগ্রহায়ণ মাসে একটি ডোজ, তারপরে পৌষ মাঘ, তারপর মাঘ মাস, মোট চারখানা ডোজ স্প্রে করবেন। চারখানা ডোজ যদি স্প্রে করতে পারেন তাহলে আপনার জমিতে চষি পোকা কোনোদিন আর অ্যাটাক করতে পারবে না। এটাই হচ্ছে সব থেকে বড় বেনিফিট। বেনিভিয়া প্রতি মাসে একবার করে ব্যবহার করবেন। এটা তো কার্তিক মাস, কার্তিক মাসে এক ডোজ দিবেন, তারপর হচ্ছে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, মাত্র চারটি মাসে চার ডোজ স্প্রে করবেন। এবার ডোজ বলি, ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন মাত্র পঁয়তাল্লিশ এম এল, নব্বই এম এলের কৌটো পাওয়া যায়, সেটা আপনি দুই ঢপ করবেন, দিয়ে আপনার বেগুন গাছে স্প্রে করবেন, তাহলে আপনার গাছে চষি পোকা আর কোনোদিন অ্যাটাক করতে পারবে না। আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বেগুন চাষ সম্পর্কে যদি আপনাদের মাঝে গভীর কোনো প্রশ্ন থাকে বা ক্রিটিক্যাল কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।